আসসালামু আলাইকুম। আপনারা যদি মোবাইল স্ক্রিনে ফলো করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুকে আরও দুইটা আপডেট চলে আসছে। এই দুইটা আপডেট যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আপনি অডিয়েন্স জেনারেট করতে পারবেন, অনেক ফলোয়ার্স কিন্তু বাড়বে আপনার। আজকের এই ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এই দুইটা আপডেট সম্পর্কে কিন্তু অনেকেই জানেন, অনেকেই জানেন। যারা জানেন তারাও দেখতে পারেন ভিডিওটা, আর যারা জানেন না অলরেডি তাদের তো মাস্ট বি দেখতেই হবে। তো দেখুন এখানে দুইটা আপডেট আসছে। এই দুইটা আপডেট কিন্তু ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এটা কিন্তু বারবার এখানে বেশি উঠে। এখন কি জন্যে আসে, ফেসবুক এটাকে বারবার কেন হাইলাইট হাইলাইট করে একদম উপরে নিয়ে আসে, সেটা আজকের এই ভিডিওতে বুঝাবো এবং কি কি করা উচিত আপনাদের এই দুইটা অপশনের মাধ্যমে সেটাও কিন্তু আপনাদেরকে বলবো। ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। সেটা বলার আগে আপনারা আমার গায়ে সুন্দর যে টি শার্টটি দেখতে পাচ্ছেন এটা আপনারা পেয়ে যাবেন এসবি ফ্যাশনে, এবং কি সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, খুব কম দামে কিন্তু আপনারা সেখানে টি শার্ট পেয়ে যাবেন। তো দেখুন ভিডিওটা স্টার্ট করতেছি। এখন দেখতে পাচ্ছেন এখানে যে অপশনগুলো আছে, দুইটা অপশন, দুইটা আপডেট, এই দুইটা আপডেট নিয়ে কথা বলতেছি। এই দুইটা আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার অডিয়েন্স জেনারেট করতে পারবেন সবথেকে বেশি ফেসবুকে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন প্রথমত যেটা সেটা হচ্ছে pin post to the top of your page, অর্থাৎ আপনার পেজে সবথেকে পপুলার এবং কি টপ যে পোস্ট, যে ভিডিওটা আছে বা যে পোস্টটা আছে, যে ইমেজটা আছে, যা কিছু হোক না কেন আপনার প্রোফাইলে সবথেকে টপ, অর্থাৎ লাইক কমেন্ট বেশি আসছে বা ভিউজ বেশি আসছে, প্রতিটা মানুষের পেজে এবং প্রোফাইলে কোনো না কোনো একটা ভিডিও আপনার কিন্তু পপুলার থাকে। হতে পারে আপনার সবগুলো ভিডিওতে এক হাজার ভিউজ করে আসে, হঠাৎ করে একটা ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউজ বা এক লাখ ভিউজ আসছে, বা আপনার প্রতিটা ভিডিওতে পঞ্চাশটা ভিউজ করে আসে, হঠাৎ করে এক হাজার ভিউজ চলে আসছে। সেই ভিডিওটাকে ফেসবুক হাইলাইট করতে বলতেছে, কীভাবে হাইলাইট করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। সেটাকে পিন করতে বলতেছে। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের ক্ষেত্রে ভিডিওটা অনেক উপকার হবে। আপনাকে ফেসবুক নিজে থেকে রিকমেন্ড করতেছে আপনার পপুলার এবং টপ যে পোস্ট বা যে ভিডিওটা আছে সেটাকে আপনি পিন করে রাখেন, তাহলে কিন্তু এখানে তারা স্পষ্ট লিখে দিচ্ছে কিপ স্পেশাল পোস্ট, এবং কি আপনি যদি এটাকে পিন করেন তাহলে দেখতে পাচ্ছেন একদম নিচের লাইনে face so it's the first thing people, অর্থাৎ আপনার এই ভিডিওটাকে যখন, এই পোস্টটাকে যখন আপনি পিন করে রাখবেন, কেউ যখন আপনার পেজে আপনার প্রোফাইলে ভিজিট করবে, আপনার এই পপুলার ভিডিওটা দেখার সাথে সাথে আপনার ফেস সম্পর্কে তার মাথায় কিন্তু পজিটিভ সিগন্যাল যাবে এবং কি সে আপনাকে ফলো দিতে বাধ্য থাকবে। সেই তার মাধ্যমে কিন্তু আপনার অডিয়েন্স জেনারেট করা হবে এবং কি আপনার ফলোয়ার্স কিন্তু বাড়বে। সো সেই ক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালে আপনাদের টপ যে পোস্ট আছে, যে ভিডিওটা আছে সেটাকে আপনারা পিন করে দিবেন, যেহেতু আপনাদের পেজে কেউ প্রবেশ করলে বা ভিজিট করলে আপনাদের টপ পোস্টটাকে বা ভিডিওটাকে তারা দেখতে পারে। ওকে, এ হচ্ছে প্রথম অপশন। দ্বিতীয়তে যেটা এবং কি দ্বিতীয় যে আপডেটটা আসে সেটা হচ্ছে create a manage reels playlist. আপনারা সবাই জানেন আগে কিন্তু ইউটিউবে কিন্তু প্লে লিস্ট তৈরি করা যাইতো, বাট বর্তমানে কিন্তু আপনি ফেসবুকেও কিন্তু এই প্লে লিস্টটা তৈরি করতে পারবেন। তবে সেটা কিন্তু একমাত্র রিলস ভিডিওর ক্ষেত্রে, যারা লং ভিডিও নিয়ে কাজ করেন তাদের কিন্তু এই অপশনটা আসে নাই। আপনারা শুধুমাত্র রিলস ভিডিওতে প্লে লিস্ট তৈরি করতে পারবেন। রিলস ভিডিওতে কীভাবে প্লে লিস্ট তৈরি করবেন আমি এখানে থাম্বনেল দিয়ে দিচ্ছি। আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনি কিন্তু এই ভিডিওটাকে দেখতে পারেন কীভাবে রিলস প্লে লিস্ট তৈরি করতে হয়, কীভাবে রিলস প্লে লিস্ট কাজ করতে হয়। আমি এখনই বেসিক কিছু ধারণা দিচ্ছি কীভাবে তৈরি করতে হয়। আপনারা এই থাম্বনেলে থাকা এই ভিডিওটাকে আপনারা দেখে নেবেন, আমার এই চ্যানেলেই কিন্তু আছে, আপনারা খুঁজলে পেয়ে যাবেন। ওকে, এখন এই যে create a manage reels playlist, এই আপনি যদি এখান থেকে আপনার প্লে লিস্টটা তৈরি করেন আপনার উপকার কী হবে আমি সেটা বলতেছি। আপনি যখন একটা ভিডিওকে একটা প্লে লিস্টের উপর আপলোড করবেন, একটা প্লে লিস্টের মাধ্যমে আপনার এই ভিডিওটাকে আপলোড করে রাখবেন, তখন কিন্তু আপনার ভিউজ জেনারেট বেশি হবে। কেননা আপনারা সবাই জানেন বর্তমানে শুধু কিওয়ার্ড না, এবং কি আপনার যে ভিডিওটা আপনি আপলোড করতেছেন সেটার কিওয়ার্ডের সাথে আপনার রিলস ভিডিওর কিওয়ার্ড যদি মিলে যায় তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করাটা অনেকটাই বেড়ে যাবে। আর আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু শুধুমাত্র রিলস ফিড থেকে কিন্তু ভিউজ আসে না, বর্তমানে ফেসবুকেও কিন্তু ভিউজ আসে সার্চ ইঞ্জিন অপটিমাইজ থেকে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এখানে কিন্তু আপনার এই আপনার প্লে লিস্টটা কিন্তু আপনি অ্যাড করে দিবেন, এবং কি প্লে লিস্ট কীভাবে তৈরি করবেন সেটা তো আপনাদেরকে বলে দিলাম। এবং কি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি রিলস ভিডিওর প্লে লিস্ট কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন ফেসবুকে বেশি টাকার বুস্ট করবো নাকি কম টাকার বুস্ট করব, বেশি টাকা দিয়ে বুস্ট করলে ভালো হবে নাকি কম টাকা দিয়ে বুস্ট করলে ভালো হবে। আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারা এখনই ক্লিক করুন এই ভিডিওতে।